গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে গেছিলাম বিয়ে বাড়ি। বিয়েবাড়ি কার, কিসের বিয়েবাড়ি জানতে হলে অবশ্যই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো বন্ধুরা, এটা ছিল আমার দিদির মেয়ের বিয়ে, মানে আমার ভাগ্নের বিয়ে। আমার থেকে ও দু বছরের ছোট হলেও আমরা ছোটোবেলায় খুব আনন্দ করতাম, একসঙ্গে খেলা করতাম। তাই ওর বিয়েতে না গিয়ে থাকতে পারিনি। তাই টোটো করে সকাল সকাল ছেলে, বর, মা আমরা সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। যখন ওদের বাড়ি পৌঁছালাম, প্রায় ওরা জল সাজতে বেরিয়ে পড়েছে, এমন সময় আমরা নিয়েছি এন্ট্রি। আমাদের টোটো থামার সঙ্গে সঙ্গে ওদের নাচন শুরু, মানে ওরা নাচতে নাচতে তখন যাচ্ছিল। তারপর আমরা ব্যাগপত্র রেখে বাইরে এলাম। দেখো বাইরে প্যান্ডেলটা দারুণ করেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। না, এটা ছিল আমার পিসি, কাকা, জেঠু সবাই ছিল। আর তারপর সবাই মিলে ওরা এসে সকলেই নাচতে শুরু করে এবং নাচতে আর সঙ্গে সঙ্গে আমিও দেখছিলাম, আমার ছেলে, সবাই নাচছিল। আর অনেককে চিনি, অনেকে চিনি না, তবে খুব ভালো লাগছিলো, আনন্দ করছিল, এটাই হচ্ছে কথা। নাচার পর যখন তারপর দেখো ওরা সকলে অনেকক্ষণ ধরে নাচানাচি করলো, গান টান বাজছিলো, বৌদি ডাকছিল এসো এসো করে। তারপরে নানি মুখের জন্য গিয়েছিল, তখন আমরা গেছিলাম খাওয়া দাওয়া করতে। এবার কী বলতো, মানে নাচের সময় আগে আমরা দূর থেকে গেছি, এবার বেলা হয়ে গেলে খেলে আমার আবার খুব শরীর খারাপ করে বেশি বেলা করে খাওয়া দাওয়া করলে। তারপর দেখো আমার মা আমার ছেলেকে নিয়ে নিজে নাচতে শুরু করে দিয়েছে। মানে কী বলবো, এত আনন্দ হচ্ছিলো, খুব ভালো লাগছিল। আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম, কেননা এটাই আমার কাজ। এই ফাল্গুন মাসে ভরা মরশুমে চারিদিকে শুধু বিয়ে বিয়ে গন্ধ, চারিদিকে হলুদের ছড়াছড়ি, আনন্দ ধ্বনি, উলু শঙ্খ আর কোলাহল, সকলের নাচ, সকলের ভালোবাসা, এই নিয়েই অনেক ভালো থাকুক, অনেক সম্পর্ক ভালো থাকুক, নতুন জীবন শুরু হোক খুব আনন্দময়, এই কামনাই করি। তারপর দেখো আস্তে আস্তে ওদের নাচ শেষ হয়ে যাওয়ার পর ওরা কিন্তু ভিতরে ঘরের দিকে চলে যাচ্ছিল।
আর আমার পিসিরা যেহেতু একটু দেরি করে এসছে, তারপর সেই জন্য ওরাও একটু নাচ করলো। এ দেখো, এটা আমার ছোটো পিসি, এটা আমার মেজো পিসি, এটা আর একটা পিসি, এটা জেঠি, দিদি, সবাই আছে। খুব ভালো লাগছিল। যাই হোক, তারপর দেখো আমরা ওপরের দিকে চলে গেছিলাম, মানে তখন নানি মুখ হচ্ছিলো বলে আমি যাচ্ছিলাম। আর আলপনাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল বলে আমি এগুলো তোমাদেরই দেখালাম। এটা মানে যতটা সম্ভব আমার আমার ভাগ্নি রিয়াই বানিয়েছে, ওর হাতের কাজ খুব সুন্দর। আর এটা ছিল দিদির ঠাকুর ঘর। তো সব কিছু দর্শন করালে ঠাকুর মশাইকেও দর্শন করাতে হবে বা ঠাকুরকেও, ঠাকুরের দর্শন নিয়ে তারপরে চলে এসেছি। এ দেখো, এখানে নান্নি মুখ হচ্ছিল। তোমাদের কে কে কার কার কী কী নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমাদের এটা বিয়ের সময় হয় মানে। তারপর দেখো আমি চলে এসেছিলাম ডেকোরেশনের কাজে, মানে ডেকোরেশনের কাছে যেখানে বউ মানে মেয়ে বসবে সন্ধ্যাবেলায়, তো সেই জায়গাটায়। তারপর কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরাও চলে গেছিলাম মেন খাবার দিকে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটাই হচ্ছে বিয়ের কনে। তোমরা সকলে একটু আশীর্বাদ করো ওর নতুন জীবনে যেন অনেক অনেক সুখী হতে পারে। আর এটা ছিল কনের মামা, মানে আমার দাদা, আমার বড় জেঠুর ছেলে। তারপর আমরা খাওয়া দাওয়া করতে এসেছিলাম। দুপুরের মেনুতে ছিল তোমার চিপস ভাজা, আর দিয়েছিল জল, তারপরে ভাত, ডাল, ঘুগনি এগুলো ছিল, একটা পাঁচ তরকারি ছিল, মাছ দিয়েছিল। এ দিয়ে সুন্দরভাবে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘোরাঘুরি করতে গেছিলাম। দেখো একটা বাড়ির সামনে দেখছি এরকমভাবে সুন্দর মানে পেঁয়াজ গাছের চাষ করছে। আর ওখানকার জায়গা জমি অনেক বড় বড়, বাগান আছে প্রচুর মানুষের, জায়গাটা খুবই সুন্দর লাগলো। আর আমিও দেখলাম এত সুন্দর বাগান, এত সুন্দর জায়গা, একটু ভিডিও না করলে হয়, ওই জন্য আমিও একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর স্কিপ করে যেও না, একদম সমস্ত গোটা ভিডিওটা দেখো, দেখো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পরবর্তী ভিডিও আবার আসবে খুব তাড়াতাড়ি পরের পার্ট নিয়ে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, ভালো থেকো বন্ধুরা। এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট আবার আসবো খুব তাড়াতাড়ি।